আজকে আপনাদের পাকিস্তানি লোনের মধ্যে সমাহার ডিজাইন কালেকশনগুলো দেখাবো। এই কালেকশনগুলো আপনারা আজকে ভিডিওতে সম্পূর্ণ দেখতে পারবেন। আর আজকে শুধু পাকিস্তানি নয়, থাকবে সিকোয়েন্সের কিছু ডিজাইন থাকবে, অর্গেন্ডির কিছু ডিজাইন থাকবে। এই হচ্ছে অর্গেন্ডির মধ্যে স্পেশালের কিছু ডিজাইন, দেখুন কালো সুতার ডিজাইনগুলো থাকবে। চলুন আজকে আমাদের প্রথমেই আমাদের দোকানের ঠিকানাটা জেনে নেই। Dhaka Islampur lion tower market, দোকানের নাম্বার হচ্ছে পনেরো এবং ষোলো। আমাদের দোকানে যেভাবে আপনারা ভিডিওটা দেখতেছেন, মেন গেটের থেকে একদম লায়ন টাওয়ারের সোজা নিচে এসে আমাদের দোকানে চলে আসবেন, তাহলে আমাদের দোকান আপনারা অলরেডি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আজকে ভিডিওতে আমরা শুরু করে দিচ্ছি। এক এক করে আমরা আজকে ডিজাইনগুলো দেখাবো, আর এক এক করে আপনারা শুধু পছন্দ করে স্ক্রিনশট দিবেন। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর এবং খুবই ভালো মানের থ্রি পিসগুলো দেখাবো ইনশাল্লাহ। প্রত্যেকে দেখে আজকে খুবই মজা পাবেন এবং অর্ডারটা অবশ্যই দিবেন। আমি আশা করি এই কুরবানি ঈদের মধ্যে আপনারা আমাদের মাল নিয়ে যদি ব্যবসা করেন, আপনারা খুবই ভালো করতে পারবেন। আমি এতটুকু আপনাদের আশ্বস্ত করতে পারতাছি। এখন আমি পাকিস্তানিতে পাকিস্তানির মধ্যে আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও দেখুন অনেক সুন্দর এবং খুব ভালো মানের একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন অনেক ভালো মানের। আর একটা জিনিস স্টেট কার্ড বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা থ্রি পিস একটা করে কালার হবে। আপনারা চাইলেও কিন্তু আমরা নেক্সট অন্য কালার আর দিতে পারবো না। প্রত্যেকটা থ্রি পিসের একটা করে আমরা কালার তৈরি করেছি। এই হচ্ছে কামিজটির স্যালোরে কাপড়, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটাও বিশাল বড় সাইজের একটু ওড়না হবে, আমরা ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন এভরিওয়ান, প্রত্যেকটা থ্রি পিস আজকে মনের মতো থাকবে। অবশ্যই ভিডিওটা থেকে আপনারা বের হবেন না, আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট আন্ডারগ্রাউন্ডের থেকে আমরা ফুরকান ফেব্রিক্সে যেই সমস্ত থ্রি পিসগুলো আমরা আপনাদের দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ প্রত্যেকটা থ্রি পিসই খুব ভালো মানের হবে। এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটাও আমরা স্ক্রিনশট দিতে পারি। আর এই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারটা আমাদের কোম্পানির নাম্বার। হোয়াটসঅ্যাপ করা রয়েছে, ইমো করা রয়েছে, ফোন কলে রয়েছে। আপনারা প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকানে আপনারা এই এইসব থ্রি পিসগুলো কিনতে পারবেন অর্ডার দিয়ে, অথবা দোকানে এসেও নিতে পারবেন। মানে আপনার শুক্রবার ছাড়া প্রতিদিন দোকান খোলা থাকে আমাদের, আর শুক্রবার দিন আমাদের দোকান বন্ধ থাকে, সাপ্তাহিক ছুটির দিন। এই হচ্ছে একটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন, এটা গলা করা নেই। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। আর এই ডিজাইনটাও আপনারা আমরা অনেক সুন্দর একটি ডিজাইন তৈরি করেছি। এই হচ্ছে কামিজটি, সুন্দর একটি চমৎকার ওড়না রয়েছে কামিজটির। এবং এই কামিজটির পাশাপাশি আরেকটি কামিজ দেখাই। এই হচ্ছে আরেকটি কামিজ হবে পাকিস্তানি লোনের মধ্যে। আমরা খুবই ভালো মানের, খুবই ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আপনাদের দিব ইনশাল্লাহ। আপনারা প্রত্যেকে এই থ্রি পিসগুলো খুবই ভালো করতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটা মেজেন্টার কালারের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটাও আপনারা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা থাকবে, অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে, হাতার কাপড়টি রয়েছে মাশাআল্লাহ অনেক ভালো। এটা যে কোনো স্বাস্থ্যের, যে কোনো মোটা মেয়েদের জন্য এই থ্রি পিসগুলো খুবই ভালো হবে।
তো অবশ্যই এই থ্রি পিসগুলো আমরা ফুরকান ফেব্রিক্সের থেকে অর্ডার করতে পারবেন আপনারা। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটি আপনারা পেয়ে যাবেন সি গ্রিন কালারের মধ্যে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি ডিজাইন দেখুন, সি গ্রিন কালারের মধ্যে এক ফুলের অনেকে ডিজাইন চায়, তাদের জন্য এই ডিজাইনগুলো আমরা করেছি ইনশাল্লাহ। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক ভালো কোয়ালিটির একটি পিছনের সাইড হবে। চাইলে এই ডিজাইনগুলো আমরা অর্ডার করতে পারি, অর্ডার করে আমরা নিতে পারি। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। আমাদের কাছে এত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, আমরা নিজেরাই অনেক সময় আশ্চর্য হয়ে যায় এত ভালো মানের ডিজাইন রয়েছে। আর এগুলো বুঝতে পারি একমাত্র আপনাদের থেকে, কারণ আপনারা দেখার পরেই কিন্তু আপনারা নিজেরাই আমাদের প্রশংসা করে যাচ্ছেন ইনশাল্লাহ। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও হলুদ বাসন্তীর মধ্যে চোখে লাগার মতো, মনে রাখার মতো একটি কালার এবং ডিজাইনটাও অনেক সুন্দর, আশ্চর্য হওয়ার মতো একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড হবে, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটাও হেভি ভালো মানের একটি ওড়না হবে, খুবই উন্নত মানের থ্রি পিসগুলো দিয়ে আজকে ভিডিওটি তৈরি করতেছি ইনশাল্লাহ। ভিডিও থেকে কেউ বের হবেন না, কারণ আমরা আরো কিছু ডিজাইন দেখাবো। এই ডিজাইনগুলো অনেক সুন্দর, অনেক ভালো মানের ডিজাইনগুলো পেয়ে যাবেন এভরিওয়ান। এই হচ্ছে আরো একটি ডিজাইন রয়েছে এই ব্ল্যাক কালারের মধ্যে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর কোয়ালিটি একটি থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা অনেক বেস্ট একটি কোয়ালিটি হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটাও ভাই একেবারে প্রেমে পড়ে যাবেন, এতটা গর্জিয়াস কোয়ালিটির থ্রি পিসগুলো হবে। আর আমাদের ভিডিওতে আজকে আমরা দেখাবো এই যে দেখুন সিকোয়েন্সের মধ্যে সাতশো পঞ্চাশ টাকা রেটের কিছু মাল দেখাবো, এই যে কাজ করা সিকোয়েন্সের মধ্যে। এই কোরবানি ঈদে আপনারা কিন্তু এই সিকোয়েন্সে দেখুন কত সুন্দর প্লেন কাজ করা হবে, খুবই ভালো মানের আরেকটা সিকোয়েন্স দেন দেখিয়ে দিই। এই হচ্ছে আরেকটি কালার দেখুন, এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও আমরা পছন্দ, আপনারা পছন্দ করে অর্ডার করতে পারেন, নিতে পারেন। এবং এই যে আরেকটি ডিজাইন রয়েছে এই কালার, এটা তিনটা একই ডিজাইনের, শুধুমাত্র কালারটা আলাদা আলাদা হবে। চাইলে কিন্তু এগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। তো এভরিওয়ান আমরা এগুলো সাতশো পঞ্চাশ টাকা রেটে থাকবে। চলুন আমরা পাকিস্তানের মধ্যে আরো কিছু স্যাম্পল দেখাই আপনাদের। এই লোনের এই ডিজাইনটা এই ঈদের মধ্যে আপনারা যদি এই সমস্ত থ্রি পিস পরেন তাহলে খুবই ভালো সুন্দর লাগবে, কারণ এগুলো সব প্রত্যেকটা হচ্ছে ঈদ কেন্দ্রিক প্রোডাক্ট, আর ঈদের জন্যই কিন্তু এগুলো তৈরি করা হয়েছে মূলত। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। দেখুন অনেক চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসের ডিজাইনগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন আপনারা। আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক ভালো মানের একটি ডিজাইন হবে।
দেখুন এই ডিজাইনটা অর্ডার করি আমরা। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি কোয়ালিটি একটি ডিজাইন হবে, চাইলে অর্ডার করতে পারি। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা হেভি কোয়ালিটি একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটাও হেভি ভালো মানের একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আমরা প্রত্যেকটা অর্ডার করতে পারি। এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে। পরবর্তীতে যে ডিজাইনটি আমরা দেখাবো, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর লাইট পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আমরা হাজির করেছি। আলহামদুলিল্লাহ এই থ্রি পিসগুলো যদি আপনারা নিয়ে ব্যবসা শুরু করেন, আপনার ব্যবসা ইনশাল্লাহ আপনার ভাগ্যে যা রয়েছে তাই হবে, তার থেকে উন্নত হবে। কারণ এই জন্যই এই থ্রি পিসগুলো অনেক ভালো, কারণ এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করলে অনেক ভালো লাভ করতে পারবেন। এই যে ডিজাইনটা দেখুন অনেক কোয়ালিটি একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর এবং খুবই ভালো থ্রি পিসটা হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা হেভি চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটাও কিন্তু আপনারা ফাটাফাটি একটু ওড়না থ্রি পিসগুলো দিচ্ছে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হেভি ভালো মানের একটি থ্রি পিস হবে। এভরিওয়ান আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্স থেকে একদম অথেন্টিক কালারের পাকিস্তানি ডিজিটাল লোনগুলো, ম্যানুফ্যাকচারিং টোটালি বিডি, ঠিক আছে, ম্যানুফ্যাকচারিং টোটালি বিডি। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। আমরা এই ডিজাইনের পিছনের সাইডটি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা হেভি চমৎকার একটি কোয়ালিটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার চমৎকার ডিজাইনের সেরা সেরা থ্রি পিসগুলো আমরা আপনাদের দিচ্ছি, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে পছন্দ করে নিয়ে নেবেন। এভরিওয়ান আমরা এখন একটি হলুদ বাসন্তীর মধ্যে একটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটাও কিন্তু অনেকটা কোয়ালিটি একটি ডিজাইন হবে। আর যা দেখালাম আজকে সব ওয়ান পিস করে হবে, অনলাইন কালার, প্রত্যেকটা ওয়ান পিস করে কালার হবে। এগুলো আপনারা নিলে বিক্রি করতে পারবেন, না নিলে বিক্রি বুঝতে পারবেন না। আর নেওয়ার পরে যদি বিক্রি করতে না পারেন তাহলে আমাদের রিটার্ন করার সুবিধা রয়েছে। আপনি দশ পিস বিশ পিস মাল নিয়েছেন, মনে করেন তো পাঁচটা বিক্রি করেছেন, পাঁচটা থেকে গেছে, সেগুলো চেঞ্জ করে আবারও আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। তবে নির্দিষ্ট একটা ডেট রয়েছে, দুই মাসের মধ্যে ফেরত দিয়ে আপনার নতুন মালগুলো নিতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইনের, মানে হলুদ ডিজাইনটার ওড়নাটা হবে, ওড়নাটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটি একটি ডিজাইনের থ্রি পিসটা পেয়ে যাবেন। এই হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আরেকটি ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক চমৎকার এবং ভালো মানের একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা হবে অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই যে ডিজাইনটা দেখুন হেভি কোয়ালিটি এবং খুবই আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটির একটি থ্রি পিসের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান প্রত্যেকটা থ্রি পিস রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর সেম দামে কাজ করা কিছু থ্রি পিস দেখাবো আটশো পঞ্চাশ টাকা দামের মধ্যে। এই হচ্ছে সেম দামের মধ্যে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটি একটি ডিজাইনের মধ্যে পাবেন। আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড় অনেক ভালো কোয়ালিটির। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটাও অনেক কোয়ালিটি একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান প্রত্যেকটা থ্রি পিস আজকে চোখে লাগার মতো, মনে রাখার মতো এবং প্রত্যেকটা দুই হাজার চব্বিশ সালে কোরবানি ঈদের জন্য খুবই ভালো মানের থ্রি পিসগুলো আমরা দিচ্ছি। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এগুলো আটশো পঞ্চাশ টাকা দামে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এই পাশটা দেখেন ভাই, এই পাশটা কালারগুলো রেখেছি, এগুলো প্রত্যেকটা স্যাম্পলের কালারগুলো হবে। ভালো ভালো কোয়ালিটির মাল নিতে হলে ভালো ভালো দোকানে আসতে হবে। আর আমাদের দোকানে একদম রিজনেবল প্রাইস থেকে হাই কোয়ালিটি সব মাল রয়েছে ইনশাল্লাহ। আপনারা আপনারা আমাদের দোকানে একবার হলে ভিজিট করে যাবেন, ভিজিট করে যেয়ে পছন্দ হলে পরবর্তীতে বারবার নেবেন ইনশাল্লাহ। আমরা কাস্টমারের সাথে প্রোডাক্ট দিয়ে সম্পর্ক তৈরি করি, আর সম্পর্ক তৈরি করার জন্য কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি। আর ফুরকান ফেব্রিক্সে আসতে হলে ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন। আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকে অন্য দামের আর কিছুই দেখাবো না। পরবর্তী দিনে পরবর্তী কিছু কালেকশন থাকবে ইনশাল্লাহ। আপনার কোরবানি ঈদের আগ আগ পর্যন্ত প্রতিদিন আমাদের একটা করে ভিডিও পাবেন, সেখান থেকে পছন্দ করে আপনি থ্রি পিসগুলো নেবেন। আর দোকানে আসলে আরো অন্য অন্য ড্রেস থাকে, তো দোকানে আসলে সব ধরনের দেখে শুনে নিতে পারেন। তো আজকের কথা বাড়াবো না, এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।